আচ্ছা, আমাদের আজকের প্রশ্ন কি যে ৪৫০ টাকা বার্ষিক ৬% সুদে কত বছরে সুদে আসলে ৫৫৮ টাকা হবে? তাহলে আমাদের দেখতে হবে আসল কত। তাহলে আমাদের আসল হলো আসল ৪৫০ টাকা। আচ্ছা, সুদ আসল কত? সুদ আসল ৫৫৮ টাকা। তাহলে আমাদের সুদ আসল হলো ৫৫৮ টাকা আর আসল হলো ৪৫০ টাকা। তাহলে আমাদের সুদের পরিমাণ কত? তাহলে সুদের পরিমাণ কত? ৫৫৮ বিয়োগ ৪৫০, তাহলে ১০৮ টাকা। তো আমাদের প্রশ্ন হলো যে কত বছরে সুদে আসলে এত টাকা হলো? তাহলে এই ১০৮ টাকা যে আমাদের সুদ হইল, এটা কত দিনে কত বছরে হয়েছে সেটাই আমাদের বের করতে হবে, কত বছর। তো আমরা যদি এখন হিসাব করি যে ৬% সুদে, মানে ৬ টাকা যে আমাদের সুদ হয় এটা কত বছরে হয়? এক বছরে হয়। কত টাকা হয়? ১০০ টাকা হয়। তাহলে ৬% সুদে আমরা যদি হিসাব করি তাহলে ৬ টাকা সুদ হয়। আচ্ছা, তাহলে আমরা ১০০ টাকায় সুদ হয় এক বছরে ৬ টাকা। তাহলে ১০০ টাকায় সুদ হয় এক বছরে ৬ টাকা। আমাদের আসল কত? ৪৫০ টাকা। ৪৫০ টাকায় সুদ হয় এক বছরে, তাহলে কত? ৬ নিচে কত? ১০০ ইন্টু ৪৫০ টাকা। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে যাবে। তাহলে ৩ দুগুণে ৬, ৫ দুগুণে ১০, ৫ একে ৫, ৫ ৯ ৪৫, তাহলে ৩ নং ২৭ টাকা। তাহলে আমাদের ৪৫০ টাকার এক বছরের সুদ হচ্ছে ২৭ টাকা। তা আমরা যদি একটু বেসিকভাবে চিন্তা করি, আমরা ৪৫০ টাকা রেখে দিছি, সুদের হার হলো ৬%, আমরা সুদ আসলে পাইছি হলো ৫৯৮ টাকা, ৫৮ টাকা। প্রশ্ন হলো কত বছর লাগছে? তো আমরা যখন ৪৫০ টাকা রেখে দিছি তখন এই ২৭ টাকার সুদ আমরা এক বছরে পাচ্ছি। তাহলে ২ বছরে কত পাবো? ৫৪ টাকা।
3 বছরে কত পাবো? তাহলে 3 81 টাকা। 4 বছরে কত পাবো? 108 টাকা। তাহলে এখন 108 টাকা যে 4 বছরে হবে সেটা কিভাবে আমরা বের করব? তাহলে 450 টাকার এক বছরের সুদ 27 টাকা। আচ্ছা, এটা এভাবে না লিখি আমরা লিখব কি 27 টাকা সুদ হয় এক বছরে, 1 টাকা সুদ হয় কয় বছরে? একের নিচে 27। তা আমাদের কত ছিল? 108 টাকা। তাহলে 108 টাকা সুদ হয় 1 ইন্টু 108 নিচে 27, তাহলে 27 একে 27, 4 27 108, তাহলে কি 4 বছর। তো এটাই আমাদের আনসার।